আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো বৃষ্টি পড়তেছে, প্রচুর ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি, শীতের মধ্যে বৃষ্টি খুবই কষ্টকর। দেখতেই পাচ্ছেন আকাশ কালো হয়ে আছে। শীত, তার মধ্যে বৃষ্টি। প্রায় এখন 3-4 দিন টানা বৃষ্টি, শীত তো আছেই। এই আবহাওয়ার মধ্যেই দিন পার করতে হবে এখন। দৌড়ের উপরে সময় পার করতে হয়। ব্যস্ততাই প্রবাসী জীবন, সবসময় আপনাকে একটা একটা বিষয় নিয়ে ব্যস্ত থাকতে হবে। আর ইউরোপের লাইফ তো আরও কঠিন, ভাষা শিক্ষা, কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি, আবার কাজ, সব কিছু নিয়ে একটু কঠিন। তো চলতেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। এই বিরূপ আবহাওয়া, যদিও এখন মানানসই হয়ে গেছি 2 বছরে। বৃষ্টি, ঠান্ডা, স্নোয়িং। যদিও প্যারিসে বছরে দুই একবার স্নোফল, তো ঠান্ডা মোটামুটি খারাপ না। ফার্মাসি, মানে প্রত্যেকটা এরিয়ার মধ্যে অল্প কিছুক্ষণ পর পর একটা করে ফার্মেসি আছে, গ্রোসারির দোকান। এটা হলো বেকারি, মাংসের দোকান।
Ouais, ils vont te la donner direct.
Salon, প্রত্যেকটা এরিয়ায় মোটামুটি আপনার যেখানে থাকেন এর পাশে সব কিছুই পেয়ে যাবেন প্যারিসে। হাতের নাগালেই সব কিছু পাওয়া যায়।
এবং যাতায়াত ব্যবস্থা ঠিক আছে, খুবই ভালো। বৃষ্টি পড়তেছে। সিগন্যাল আছে এইখানে, আপনার সবসময় সিগন্যাল মেনে চলতে হবে, সিগন্যাল ভঙ্গ করা ঠিক না। গাছপালার পাতা সব ঝরে পড়তেছে। শীতের শুরু, এর মধ্যে এখন নয়েল, এখানের বড়দিন, সেই উপলক্ষে পুরো প্যারিস রাতে পুরোপুরি সাজানো হয়েছে। ঈদের মানে একটা বড়দিনের উৎসব মুখর পরিবেশ দেখা যায় সবসময়। এই নভেম্বর মাস থেকে শুরু হয়, ডিসেম্বর মাস পুরোপুরি। তারপর কি খবর সবার, কেমন আছেন সেই কমেন্ট করে জানাবেন। শীতের সকাল, এখন বাজে 12টা, সকাল 12টা বাজে, সকাল না দুপুর, দুপুর 12টা হয়ে গেছে। ভাষার ক্লাস করে বাসায় যেতেছি। এই দেশের ভাষা শেখাটা খুবই কমপ্লিকেট, কঠিন। ফরাসি উচ্চারণ, প্রোনাউন্সিয়েশন জটিল। তো আশা করি আস্তে আস্তে শিখে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাষা শেখা ছাড়া উপায় নাই এখানে। সব বিষয়ে ভাষার প্রয়োজনীয়তা আছে, কাজের ক্ষেত্রে, দেশের পেপারের ক্ষেত্রে, চলাচলের সব কিছুর ক্ষেত্রে ফরাসি ভাষাটা জানা খুবই গুরুত্বপূর্ণ। চলে যেতে পারবেন, কিন্তু এখানে নিজের লাইফকে ঠিক করতে হলে অবশ্যই আপনাকে ভাষা জানতে হবে। আর এখানে কিছুক্ষণ পর পরই কিছু অ্যাপার্টমেন্ট ঘিরে একটা করে পার্ক দেখা যায়, যাতে আপনারা ভিতরে নিরিবিলি সময় পার করতে পারেন, বসে আড্ডা দিতে পারেন। কিছু এক্সারসাইজ করারও যন্ত্রপাতি দেওয়া আছে। ওই পারে একটা পার্ক আছে এখানে, এই পারে একটা, এটা এই এরিয়ার জন্য, ওইটা ওই এরিয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। নতুন কোন ভিডিও দেখতে চান বা কোন ধরনের ভিডিও দেখতে চান বা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চেষ্টা করব সেই বিষয়ে যতটুকু জানি জেনে আপনাদের জানানোর জন্য। তো ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।